Hello everyone, welcome back to my channel. আমি পূজা, তোমরা দেখছো Srm_Puja YouTube channel. আমার ইউটিউব চ্যানেলের নিউ একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আমরা যাচ্ছি মা, বাবা আর আমি তিনজনে বাজার। তো এই যে আমাদের গ্রাম থেকে বাজারটা খুবই সামনে, 10 মিনিটের রাস্তা হতে পারে। তারপর ফাইনালি আমরা বাজারে পৌঁছে গেছি। তো এদিকে আমি সবটা তোমাদের দেখাচ্ছিলাম চারিদিকটা একটু, যে এরকম আমাদের বাজারের কি ভিড়। আমাদের নয়, মানে হ্যাঁ, আমরা এখানেই বাজার করি। তো যাই হোক, তারপরে এখানে দেখাচ্ছিলাম, এখানে দুর্গা পুজো হয়, মানে দুর্গা পুজোর বড় প্যান্ডেল হয় আর কি। তারপর আমি একটু আমার নিজের মুখ থোবড়াটা দেখে নিলাম আর কি। একটা মানে আমরা এখানে একটু কেনাকাটা করতে এসেছি। তো এখানে একটা নতুন দোকান খুলেছে, সেটাই দেখছিলাম দেখছিলাম, বাট ওখানে কিছু সেরকম ছিল না তখন, ফার্স্ট নতুন খুলেছে যেহেতু। তারপর আমরা যেখানে বেশিরভাগ কেনাকাটা করি ওখানেই চলে এলাম। তো এখানে এসে ফার্স্ট আমি নাইটি দেখছিলাম। অ্যাকচুয়ালি আমি নাইটি কিনতে গিয়েছিলাম, আর আমার মা কিছু কিনতে যায়নি, বাট কিনে নিয়ে এসেছে কিন্তু। তো তারপর আমি নাইটি চয়েস করে আমি তোমাদের লাস্টে দেখাবো কী কী নিলাম। তো আমার মা এখানে ব্লাউজ দেখছিল, অনেক শাড়ি টাড়িও দেখছিল, বাট এখানে শাড়ি টাড়ি সেরকম নেয়নি, ব্লাউজ নিয়েছিল আর আমি দুটো নাইটি নিয়েছিলাম। তারপরে বেশ হেঁটে হেঁটে চলে গেলাম। তো তারপর মা আবার আরেকটা দোকানে ঢুকেছিল, তো সেই দোকানে একটা শাড়ি নিয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর যদি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দাও আমার চ্যানেলটা, প্লিজ প্লিজ সাপোর্ট করো আমাকে। তো এই যে আমার মা আবার একটা দোকানে চলে এসেছে, এখানে শাড়ি দেখছিল। তো আমার সব শাড়িগুলোর থেকে এই যে হাত দিয়ে দেখাচ্ছে ওটা আমার খুব ভালো লেগেছিলো, বাট মা এই শাড়িগুলো নেয়নি। আর আমি যতগুলো শাড়ি নিয়ে যাই আমি ফার্স্টে পরি, তোমরা সবগুলোই দেখতে পেয়েছো আমার ইনস্টাগ্রামে বা এই চ্যানেলের শর্টসে আমি রিল করি, তো আমার শাড়ি পরতে খুব ভালো লাগে। তো তারপর এখানে আমি বোর হচ্ছিলাম অনেকক্ষণ ধরে, তারপর ফাইনালি মা আর একটা শাড়ি নিলো। কিন্তু এখানে আমি ফুচকার দোকানের দিকে তাকিয়েছিলাম যে কখন ফুচকা খাবো, ফুচকা খাবো, ফুচকা খাবো খাবো করছিলাম, বাট লাস্টে ফুচকাটাই খাইনি। এখানে একটা এগরোল নিয়ে নিয়েছিলাম, আর আমার এত লজ্জা করছিলো ভিডিও করতে, মানে ফার্স্ট ভিডিও করছি তো প্রচুর লজ্জা করছিলো। আর আমাদের এই সাইডে এত ভিডিও জিনিসটা আর কি চালু নেই। তারপরে আমার মা এখানে ভেজিটেবল চপ নিয়েছিল, আমি এগরোল আর বাবাও। আর এখানে ফুচকার দোকানে যা ভিড়, আমরা বাড়ি চলে এলাম ফুচকা না খেয়েই।
গাইস, ফাইনালি বাজার থেকে বাড়ি চলে এলাম। আমি জানি পুরো ভিডিওটাই তোমরা ভয়েস ওভারে শুনেছো পুরো ভিডিওটাই, কারণ আমি ভিডিও করবো বলে কোনো ঠিকই ছিল না, হঠাৎ করে গেলাম। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি, অনেকদিন ভিডিও যেহেতু দেওয়া হয়নি। তো আমি কী কী কিনে আনলাম চলো তোমাদের সঙ্গে দেখাই, শেয়ার করি। আর বেশি কিছু কিনে আনি যাইনি, যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সো গাইস, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা কী কী কিনে আনলাম। আর তোমাদের ওই সাইডে কেমন গরম পড়েছে অবশ্যই জানিও। আমাদের এই সাইডে মানে বাঁচা যাচ্ছে না, মানে অনেকে মানে এত গরম যে মরে যাচ্ছে এরকম অবস্থা। তো চলো এত বকবক না করে ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে দেবো, ছোট্ট একটা ভিডিও ছিল, চলো তুমি শেয়ার করি। তো ফার্স্টে দেখাই আমার মায়ের একটা শাড়ি। তো আমার মা নিয়েছে এই শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে জানিও। এই দেখো আমার বাবারও খুব পছন্দ হয়েছে, বাবার পছন্দ হয়েছে বলে এটা নেওয়া। তো দেখো কত সুন্দর লাগছে শাড়িটা। প্রথমে নেবো নেবো করে নেওয়া হয়নি, দুটো তিনটে দোকান ঘুরে ঘুরে এটা নেওয়া হয়েছে। তো এই শাড়িটা পরে আমাকে কালকে বা পরশু রিলস করবো, তো তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি। আমার মা ক্যামেরার পেছন থেকে বলছে হুম হুম, সব শাড়িগুলো পরে নে।
তো চলো নেক্সট, আমার মা আরেকটা নিয়েছে ব্লাউজ, তোমাদের ওটা আমি বলেছি, ওটা দেখানোর কিছু নেই। আর আমি নিয়েছি, আমি তো বললাম যে আমি নাইটি নিতে এসেছি, তো আমি নিয়েছি নাইটি। আর এই যা গরমে না, মানে নাইটি একদম পুরো বেস্ট। আমি মানে কমফোর্টেবল নাইটিতে, তোমরা যে যেটা পরবে পরো আর কি। তো চলো, এই দেখো একটা নাইটি, এই কালারটা কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। ফোনে কেমন লাগছে জানি না, বাট এমনিতে খুব সুন্দর লাগছে। আরও একটা নিয়েছি, ওইটা আমি আমার চয়েসে নিয়েছি, আমি স্লিভলেস নিয়েছি ওটা। আর এটা আমার মা চয়েস করেছে। তো আমরা যখনই দোকানে যাই, ধরো তোমাদের একটা গল্প বলি, আমরা যখনই দোকানে যাই মা আর আমি, তো মায়ের একটা পছন্দ হয় আর আমার একটা পছন্দ হয়। তারপর আমরা কি করি, রাগ হবে দুজনেরই, মা বলবো তুই আমারটা নিলি না, আমি বলবো আমারটা তুমি নিলি না, তাই দুটোই নিয়ে নিলাম।
তোমাদের মাও কি আমার মায়ের মতো অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি সবাই এরকমই। তো আমার বেশিরভাগ জামা দেখতে মানে যেগুলো বাড়িতে পরি সব জামাগুলো আমার ডবল ডবল আছে, মানে কালার আলাদা একটু ডিজাইন আলাদা, বাট এরকম ডবল ডবল, কারণ আমার মায়েরও একটা পছন্দ,
তোমাদের আমি দেখিয়ে দিলাম আমার দুটো নাইটি, মায়ের একটা শাড়ি আর ব্লাউজ। তো ওই শাড়িটা পরে জলদি আমাকে দেখতে পাবে ইনস্টাগ্রামে, রিলস করবো আগামীকাল বা পরশুর মধ্যে, আগামীকাল হ্যাঁ হ্যাঁ কালই করে দেবো শাড়িটা পরে, কারণ মায়ের যত শাড়ি আসে সবার ফার্স্টে আমি পরি। তো তোমাদের কে কে এরকম করো তোমরাও তো জানিও অবশ্যই। আর আমার দুটো নাইটি নেওয়া হয়েছে, একটা নাইটি নেওয়ার কথা ছিল বাট দুটো নিয়ে নিয়েছি। আমি স্লিভলেস নেবো ভেবেছিলাম, মায়ের তো স্লিভলেস পছন্দ নয়, তাই মা বলছে না স্লিভলেস নেওয়া চলবে না, তখন মা ওটা নিয়ে নিল। তারপর মা দেখছে আমার রাগ হচ্ছে, তখন বলছে ঠিক আছে একটা নেয় তাহলে। তো দুটো হয়ে গেল, আমি খুব খুশি হয়েছি। এবার আরেকটা পছন্দ হয়েছে, ওটাও খুব জলদি আসতে চলেছে, তোমাদের অবশ্যই আমি জানাবো। আমার মা বলছে দেবো না আর। তো এই শাড়িটা চলো তোমাদের একটু দেখাই, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে না এই শাড়িগুলো, খুব জলদি দেখতে পাচ্ছ তোমরা আমাকে। তো আমার অনেক শাড়ি পরে তোমরা ভিডিও দেখেছো, আর আমি শাড়ি কুর্তি চুড়িদার এসব পরতে বেশি ভালোবাসি। জিন্স টপ এইসব জিনিস আমি মানে পরি না, খুব মানে পরি না বলতে গেলে। আগে পরতাম ছোটোতে, বাট এখন আর অনেক দিন মানে 2 বছর 3 বছর আমি পরি না। তো ভবিষ্যতে পরবো কিনা জানি না, বাট এখন পরি না। চলো তো গাইজ চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে like comment share subscribe করে দাও। আর কি বলবো, কোন নাইটিটা ভালো লাগলো অবশ্যই জানিও, আর শাড়িটা কেমন সেটাও জানিও। আর কি বলবো, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে। তাও তোমাদের একটা কথা বলা হয়নি, আমাদের গ্রামে আর কিছুদিন পরেই, ধরো 3 দিনের পরে আমাদের গ্রামে মেলা শুরু হচ্ছে। তো পরপর তোমরা অনেক সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ব্লগ দেখতে পাবে। আমি আদৌ জানি না যে আমার গ্রামে ভিডিও করতে পারবো কিনা, কারণ নিজের গ্রামে বেশি লজ্জা করে। তো আমি তো আবার একেই ফার্স্ট ফার্স্ট ভিডিও করছি, তো জানি না করতে পারবো কিনা, তাও যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো। তো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে, তো ততক্ষণের জন্য আমার চ্যানেলটা জলদি করে সাবস্ক্রাইব করে দাও। আমি না তোদলে যাচ্ছি জানো, টাটা।
अरे कहना क्या चाहते हो?